আমাকে কাগজ দিল, আপনি বলেছেন শবে বরাত পালন করা যাবে না, আপনি বলেছেন হালুয়া রুটি খাওয়া হারাম। আমার একটা বায়ান কেউ বার করেছে হালুয়া রুটি খাওয়া হারাম বলেছে, আমি তো হালুয়া রুটি খাই, কোনো অসুবিধা নাই। তো কে বললে হারাম? হালুয়া রুটি খাওয়া ভালো, জিলেবিও আমি খাই। আমার গ্রামে একটা দোকান আছে পালদের, খুব সুন্দর জিলাপি, আমি গেলেই বলে মনে একটা জিলাপি খা, আমি খাই। কে বললে জিলাপি খাওয়া হারাম? ওই জিলাপি যেটা পীরের নামে মাজারে দেওয়া হয় ওটা হারাম, ওটা আমি বলিনি, ওটা কোরআন বলছে। শুধু জিলাপিটা নয়, জিলেবি হোক, গরু হোক, ছাগল হোক, হাঁস হোক, মুরগি হোক, হারাম। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। এটা তো আমার ভাষা নয়, এটা কোরআনের ভাষা। তুমি ভেবে দেখো, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার কারণে অবাক লাগে, জিন্দেগিতে কোনোদিন নামাজ পড়ে না, পুরো বৎসর বেনামাজি, হারাম কর। শবে বরাতের রাতে বলছে দেড়শো টাকার নামাজ পড়বে। আমাকে একজন বর্ধমানের মেয়ে মহিলা মা, সে ফোন করে বলছে, বাবা ইয়াসিন, শবে বরাতের নামাজের কি নিয়ত করবো? আমি বললাম, তুই নিয়ত কর যে কালকে মরবো। আমি তো হাদিস কোরআনে কোথাও নিয়ত পাই না যে শবে বরাতের রাতে নামাজ পড়ার লেগে আলাদা নিয়ত আছে। আপনাদের জানা আছে হাদিসটা নিয়তটা? বড় কষ্ট লাগে, বললেই গালি দিবি, গালি ছাড়া আছে কি? লে হালুয়া লে রুটি। আরে আমাদের বর্তমানে অনেক গ্রামে, আপনাদের ইটা থেকে, রায়গঞ্জ আর ইটাহার থেকে অনেক গুটকা খোরগুলো গাল দিচ্ছে। আমি ফটো দেখি, একটা তালবিড়ি মা বোন তুলে গাল দিচ্ছে, মাথায় হলুদ পাগড়ি পরে আছে, তার ফটোটা আমি পেয়ে গেছি হোয়াটসঅ্যাপ থেকে, চোখটা আবার টেরা। আমি আল্লাহকে বললাম, এই মালগুলো একটাও ভালো হলো না, মা বোন তুলে গাল দিচ্ছে, বাচ্চা ছেলে। এই আপনাদের ইটাহার আর রায়গঞ্জের এলাকা থেকে কেন বোম ফাটাচ্ছে শবে বরাতের দিনে? দেওয়ালিতে হিন্দু ভাইরা বোম ফাটায় না ফাটায় না? এই হারামখোররা শবে বরাতে ফাটায়। তোর আর ওর মধ্যে পার্থক্য কি রইল? কথা বলতে পারেননি? হাদিস দেখি দে, এরা বলছে গুটকাখোর জিলাপি হুজুররা বলছে শবে বরাতের রাতে বোম ফাটাবি, তোদের বাপ দাদারা ঘুমিয়ে গেলে কবরে জেগে যাবে। আবার গোটা গ্রামে দেখছি ঘরেতে মোমবাতি, কবরস্থানে মোমবাতি, রাস্তায় মোমবাতি। কেন বে? বলে আমার দাদু আসবে, যদি অন্ধকারে দেখতে না পায় হুজুট খেয়ে পড়ে যাবে। গোটা গ্রামটা লাইটিং করে দে, অসুবিধা কি আছে? এর থেকে বড় জাহেলিয়াতের যুগ আর কি হতে পারে? বললে গালি দাও, মোমবাতি কোথায় পেলে, আগরবাতি কোথায় পেলে? জীবনে একদিন বাপের কবর চিনে না। কি বুঝলেন? আপনাকে দেখিয়ে দিব কলকাতায় চব্বিশ পরগনায় হাওড়ায় গুটকা খাচ্ছে, গুটকা সারা রাত।
চা দিল, চা খেলো, বাইকটা চালিয়ে নিয়ে চলে গেল করে কবরস্থানে। একবার কবরস্থানে দাঁড়িয়ে জিয়ারত করছে। তোর জিয়ারত কখনো কবুল হয়? তোর জিয়ারত কখনো কবুল হয়? আচ্ছা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হলো না হলো না ছেলেদের? এখন রেজাল্ট বেরোয় নাই মনে হয়, বেরিয়েছে? বেরোয় নাই। ধরে নেন একটা ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে, সে কোনো পরীক্ষাটা দেয় না, শুধুমাত্র মৌখিক পরীক্ষা দিয়েছে। সে যদি হেডমাস্টারকে গিয়ে বলে স্যার আমার রেজাল্টটা দেখি, তাকে ঝাঁটা করে রেজাল্ট দিবে না? দিবে না? এক কথা বলে না, ঝাঁটা করে রেজাল্ট দিবে না? তো ফেরেশতারা যদি কবর থেকে জিজ্ঞেস করে ফরজ নামাজ ওটা খালি পড়তে পারি না, রোজা বলে ওটা খালি রাখতে পারি না, তবে কি করেছিস? বলে আমি শবে বরাতে রাতে দেড়শো রাকাত নামাজ পড়ছি। বলে তুই রেডি হ, তোকে কাবাব শেখা করবো। হারামখোর ফরজ নাই, নফল নিয়ে মারামারি। কথাটা বুঝতে পারেন? আরে শবে বরাতের দিনে আমি এক আমার আত্মীয়র বাড়িতে গেছি বর্ধমানে, তো আমি তো শবে বরাতে রোজা রাখি, তো আমি গেছি, গিয়ে আমাকে নাস্তা দিয়েছে মেহমান, আমি নাস্তা করছি, দুটো এখন পাড়ার বুড়ি মেয়ে এসে এসে ঢুকে বলছে হ্যালো ইয়াসিন সাহেব রোজা রাখেন। আমার আল্লাহ কি হলো, এরাই প্রচার করবে। আমি বললাম, কেন তোমরা রেখেছো? হ্যাঁ বাবা, শবে বরাতে রোজা একদম ছাড়তে পারি না। আমরা রমজান মাসে বলে বাবা রমজান মাসে পনেরোটার বেশি পারি না। আমি তোরা কেলানি খাবি, আমি জান্নাতে যাবো। আমি রমজানের তিরিশটা রোজা ছাড়ি না। কষ্টটা ওই জায়গায়। আমাদের সমাজের লোক সাতাশের রাত্রি কি নির্ধারণ করে নিয়েছে, এই রাত্রিটাই শবে কদর। ঠিক বললাম না ভুল বললাম? আপনি খোঁজ নেবেন রায়গঞ্জে এই বেদাতি মৌলবিগুলো এরা রেডি করে দিয়েছে সাতাশের রাত্রিটাই শবে কদরের রাত্রি। যদি এটাই হয় মাতালু জান্নাতে যাবে। আজকে আমাদের সমাজের লোক এরা নামাজ পড়ে না, রোজা রাখে না, এরা পথিক, এরা পাপের কাজ করে। তার কারণ একটাই, তার কারণ হচ্ছে এই জিলাপি হুজুর আর গুটখাখোর নিয়ত করে দিয়েছে তাদেরকে, তোরা জীবনে যত পাপ কর আমরা দোয়া করে জান্নাতে দেবো, খালি নাজরানাটা আমাদেরকে দিবি। আমার মুসলমান ভাই, আমি গাঁজা করি বকতে আসিনি, শুনে নেওয়ার পরে কোরআন শোনাচ্ছি আপনাদেরকে। কোরআন আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিন। অনেকজন বলে কোন মৌলবীর কথা।